এই মুহূর্তের যে বড় খবরের দিকে নজর রাখবো, জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতি মামলায় জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। চোদ্দ মাস পর মিলল জামিন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের যে বড় খবরের দিকে আমাদের নজর রয়েছে, জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতি মামলায় ইডির বিশেষ আদালতে জামিন মঞ্জুর হলো প্রাক্তন খাদ্যমন্ত্রীর। পঞ্চাশ লক্ষ টাকা ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন জ্যোতিপ্রিয়। প্রায় চোদ্দ মাস পর জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রয়েছে, জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতি মামলায় ইডির বিশেষ আদালতে জামিন মঞ্জুর হয়েছে প্রাক্তন খাদ্যমন্ত্রীর। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পঞ্চাশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন জ্যোতিপ্রিয়। প্রায় চোদ্দ মাস পর, অর্থাৎ এক বছরেরও বেশি সময় পর জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। ইডির বিশেষ আদালতে জামিন মঞ্জুর প্রাক্তন খাদ্যমন্ত্রীর। জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতি মামলায় ব্যক্তিগত বন্ডে পঞ্চাশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন জ্যোতিপ্রিয়। প্রায় চোদ্দ মাস পর জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। এই মুহূর্তে যে বড় খবরের দিকে আমাদের নজর রয়েছে, রেশন দুর্নীতি মামলায় জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। ইডির বিশেষ আদালতে জামিন মঞ্জুর হয়েছে প্রাক্তন খাদ্যমন্ত্রীর। পঞ্চাশ লক্ষ টাকা ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর হয়েছে জ্যোতিপ্রিয়র। প্রায় চোদ্দ মাস পর, অর্থাৎ এক বছরেরও বেশি সময় পর জামিন পেলেন জ্যোতিপ্রিয়। রেশন দুর্নীতি মামলায় জামিন মঞ্জুর জ্যোতিপ্রিয় মল্লিকের। এই মুহূর্তে যে বড় খবরের দিকে আমাদের নজর রয়েছে, রেশন দুর্নীতি মামলায় জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। চোদ্দ মাস পর জামিন পেলেন জ্যোতিপ্রিয়। পঞ্চাশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়েছে। জামিন পেলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ইডির বিশেষ আদালতে জামিন পেলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। পঞ্চাশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের। চোদ্দ মাস পর মিলল জামিন।
রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। অবশেষে সেই মামলায় মিলল জামিন। চোদ্দ মাস পর জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতি মামলায় জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। বুধবার বিশেষ ইডির আদালত পঞ্চাশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রীকে। শর্তাধীন এই জামিন দেওয়া হয়েছে। দু হাজার তেইশ সালে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। চোদ্দ মাসেরও পর গ্রেপ্তার গ্রেপ্তারি থেকে মুক্তি মিলল। অবশেষে জামিন হলো জ্যোতিপ্রিয় মল্লিকের। পঞ্চাশ লক্ষ টাকা ব্যক্তিগত বন্ডে জামিন জ্যোতিপ্রিয় মল্লিকের। শর্ত সাপেক্ষে এই জামিন মঞ্জুর করা হয়েছে ইডির বিশেষ আদালতের তরফে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সাথে রয়েছে আমার সহকর্মী সত্যজিৎ। সত্যজিৎ, দেখো যেমনটা জানা যাচ্ছে প্রায় চোদ্দ মাসেরও বেশি সময় পর জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক, বিস্তারিত কি জানা যাচ্ছে?
দেখো অনন্যা, যদি বলা চলে গত কয়েক মাসে বাংলার বিশেষ করে একের পর এক কিন্তু যারা কিন্তু দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন জেল মুক্তি কিন্তু ঘটছে। শুরু হয়েছিল অনুব্রত মণ্ডল দিয়ে, এবার সেই জ্যোতিপ্রিয় মল্লিক যিনি খাদ্য দুর্নীতি মামলা অর্থাৎ রেশন দুর্নীতি মামলায় জেলে ছিলেন, গত দু হাজার তেইশ সালে যে সাতাশে অক্টোবর গ্রেপ্তার হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, এবং তারও কিন্তু জামিন হয়ে গেল এবং জামিন দিল ইডির আদালতে। এবং সবচেয়ে বড় প্রশ্ন দেখো, এই খাদ্য নিয়োগ খাদ্য দুর্নীতি মামলায় যদি দেখি বা রেশন দুর্নীতি যদি দেখি, এইখানে এই দুর্নীতির তদন্তে নেমে কিন্তু আক্রান্ত হয়েছিলেন ইডির আধিকারিকরা। কারণ এই রেশন দুর্নীতির তদন্তে আমরা জানি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে যান এবং সেখানে কিন্তু আক্রান্ত হয়েছিলেন ইডির আধিকারিকরা। এক কথা বলা চলে রক্তাক্ত রক্তপাত হয়ে গেছিলো, কিন্তু তারপরেও সেই তদন্তে কি এমন গতি স্লথ হয়ে গেল, জামিন পেয়ে গেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। এবার প্রশ্ন হচ্ছে এই যে রেশন দুর্নীতি, আমরা জানি জ্যোতিপ্রিয় মল্লিক যখন গ্রেপ্তার হন তারপরেই কিন্তু বাকিবুর রহমান সহ বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তিনিও কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন এবং পরে একের পর এক কিন্তু জেল মুক্তি ঘটছে। এর প্রশ্ন যে কোথাও কি কোথাও কি তদন্তে কোথাও কি গতি কমে যাচ্ছে? তখন আমরা গত লোকসভা নির্বাচনের পর যদি দেখি, দেখো বাংলায় যেসব দুর্নীতি একের পর এক গ্রেপ্তারি যেখানে ছিল, কিন্তু পরপর যেন কেমন যেন জেল মুক্তি কিন্তু ঘটে যাচ্ছে। স্বাভাবিকভাবেই প্রশ্নটা উঠেই যায়, তদন্তে কোথাও কি কোথাও যেন কোথাও প্রভাব কি চলছে নাকি নাকি ইডি সেভাবে তথ্য প্রমাণ লোপাট করতে পারছে না। জ্যোতিপ্রিয় মল্লিকের কথা যদি বলা হয় কথা যদি বলা হয় তিনি বা তিনি বা দু হাজার এগারোতে যে পরিবর্তন সরকার যে সেই সময়তেই কিন্তু রাজ্যের সময়তেই কিন্তু রাজ্যের খাদ্যমন্ত্রী হিসেবে ছিলেন হিসেবে ছিলেন তারপরেই এই রেশন তারপরেই এই রেশন দুর্নীতি একের পর এক পর্দাফাঁস হয়ে যায়। স্বাভাবিক প্রশ্ন এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করে কয়েক হাজার ভুয়ো কয়েক হাজার ভুয়ো অ্যাকাউন্টের সন্ধান পেয়েছিল ইডির আধিকারিকরা। এই যে পাশাপাশি এই যে ভুয়ো অ্যাকাউন্ট, সেই ভুয়ো অ্যাকাউন্টে রেশন কেনার রেশন কেনার একটা যেমন জাল ধরা পড়ে, অর্থাৎ রেশন কেনা হয় এমন কিছু অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টগুলো অপারেট করতেন এই জ্যোতিপ্রিয় মল্লিকের যে অবৈধ কোম্পানি, সেই কোম্পানির মাধ্যমে। ফলে সেই যে অ্যাকাউন্ট, অবৈধ অ্যাকাউন্ট যেখানে লক্ষ লক্ষ টাকা যে সমস্ত মানুষের অ্যাকাউন্ট যারা হয়তো খুব মিনিমাম ব্যালেন্স মেনটেনও করতে পারতেন না, অথচ তাদের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। ফলে এই রেশন দুর্নীতির একটা যে যেখানে সরকারি চাল যেখানে বা সরকারি ধান যে ক্রয় করা হয়, সেই কেনাতেই কিন্তু একটা বড়সড় ঘোটালা চোখে সামনে এসেছিলো। প্রশ্ন হচ্ছে এই রেশন জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন এখানে কি কোথাও যেন ইতি পড়ে গেল, প্রশ্নটা কিন্তু থেকেই যায়। কারণ এই জ্যোতিপ্রিয় মল্লিক যিনি গ্রেপ্তার হওয়ার পর যে বিষয়টা এসেছিলো সেখানে হচ্ছে এক কিন্তু চিরকুট কিন্তু সেখানে সামনে এসেছিলো যে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে থাকা অবস্থায় একটা চিরকুট দিয়ে পাঠান তার কন্যাকে দিয়ে, এবং সেই চিরকুট নিয়ে কিন্তু তোলপাড় হয়েছিল গোটা বাংলা। এবং তারপরে ইডি তল্লাশি করতে যায় শেখ শাহজাহানের বাড়ি, এই সন্দেশখালী, সেখানে আক্রান্ত হয়। এবং সেই জ্যোতিপ্রিয় মল্লিক যেখানে যাকে কেন্দ্র করে ইডি আধিকারিকরা আক্রান্ত হলেন, একের পর এক কয়েক হাজার ভুয়ো অ্যাকাউন্টের সন্ধান পেল, সেই জ্যোতিপ্রিয় মল্লিকই জামিন পেলেন পঞ্চাশ হাজার টাকার ব্যক্তিগত বন্ডে। এখন দেখা যাক, প্রশ্ন যে জামিন পেলেও তদন্ত কিন্তু চলতে থাকবে, কারণ এই জামিন হলেই যে পুরোপুরি তদন্ত প্রক্রিয়া থেমে যাবে তারা, তদন্ত প্রক্রিয়া চলবে, কিন্তু ব্যক্ত ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন। এখন দেখা যাক পরবর্তী, কারণ এই যে তদন্ত প্রক্রিয়া যে চলছে, পরবর্তীতে ইডি আধিকারিকরা নতুন কোনো পদক্ষেপ নেন কিনা বা উচ্চ আদালতের দ্বারস্থ হন কিনা, সেদিকে আমাদের নজর রাখতে হবে। অনন্যা।
একেবারে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য সত্যজিৎ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন মঞ্জুর করলো ইডির বিশেষ আদালত। দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর গ্রেপ্তার করা হয়েছিল রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রীকে, আর তারপর এক বছরেরও বেশি সময় পর জামিন পেলেন জ্যোতিপ্রিয়। প্রায় চোদ্দ মাস পর জামিন পেলেন জ্যোতিপ্রিয় মল্লিক। ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়েছে এবং শর্ত সাপেক্ষে এই জামিন দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে।